বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তেজ আলমারি থেকে একটি শাড়ি বের করে সুধাকে বলে, আপনার জামা কাপড় পুরো ভিজে গেছে, নিন এই শাড়িটা পরে নিন আর জামাগুলো চেঞ্জ করে নিন। সুধা বলে, না, আমি চেঞ্জ করব না। তেজ বলে, আমি তো আপনার ভালোর জন্যই বলছি। সুধা বলে, আমার ভালো নিয়ে আপনাকে অত ভাবতে হবে না। তেজ বলে, ঠিক আছে বেশ, এরপর যদি ভেজা জামা কাপড়ের থেকে আপনার শরীর খারাপ হয়, আপনার জ্বর আসে, তখন কিন্তু তেজ বসু মল্লিক আপনাকে সামলাতে পারবে না। সুধা বলে, এই শুনুন, আপনার কেন বারবার মনে হয় আমি নিজেকে সামলাতে পারি না, অন্য কাউকে আমাকে সামলাতে হয়? তেজ বলে, আপনি যে কতটা নিজেকে সামলাতে পারেন তার নমুনা তো একটু আগেই দেখলাম, বীরঙ্গনা নারী। সুধা বলে, শুনুন, আপনি আমাকে এই নামে ডাকবেন না। তেজ বলে, কেন কেন ডাকবো না? সুধা বলে, আমি পছন্দ করছি না সেই জন্য। তেজ বলে, এই নামটা শুনলে তো আপনার অতীতের অনেক কথা মনে পড়ে, তাই না? যেই অতীতকে আপনি ভুলে থাকতে চান। সুধা বলে, আমি অত শত কথা বলতে পারবো না, আমি বলেছি তাই এই নামে ডাকবেন না। তেজ বলে, কতদিন আপনি এই সত্যি থেকে পালান সেটা আমিও দেখব মিস রুক্মিণী। সুধা বলে, সত্যিটা তো আপনার জানা। তেজ বলে, না, আমি কোনো সত্যি জানি না। সুধা বলে, এই যে বললেন রুক্মিণী, এটাই আসল সত্যি। তেজ বলে, সেটা তো আপনি ডাকতে বলেছেন তাই রুক্মিণী বলে ডাকছি, তাছাড়া সুধা ছাড়া অন্য কোনো নামে আপনাকে মানায় না। সত্যিটা তো আপনাকে স্বীকার করতেই হবে, আর যদি আপনি স্বীকার না করেন তো বেশ কয়েকদিন মানে অনেক দিন তেজ বসু মল্লিকের সাথে আপনাকে এই ঘরেই থাকতে হবে। সুধা বলে, মানে? তখনই লোডশেডিং হয়। সুধা অন্ধকারে বেশ ভয় পেতে থাকে। তেজ হারিকেন জ্বালাতে জ্বালাতে সুধাকে বলে, এইটা গ্রামের বাড়ি বুঝলেন, এখানে ঘন ঘনই কারেন্ট থাকে না, নিন নিন শাড়িটি চেঞ্জ করে নিন। এই বলে তেজ সুধার দিকে শাড়ি ছুঁড়ে দেয় আর তারপরেই আলমারি খুলে নিজের জামা কাপড় বের করে। তেজ নিজের গায়ের জামা খুলতে চাইলেই সুধা বলে, এ কি, আপনি কি করছেন? তেজ বলে, চেঞ্জ করছি। সুধা বলে, এখানে দেখছেন না একজন মেয়ে দাঁড়িয়ে আছে? তেজ বলে, তাছাড়া আর কি করব, এখানে তো এই একটাই ঘর তাই না, তাই চেঞ্জ করতে হলে দুজনকে এখানেই চেঞ্জ করতে হবে, আমি চেঞ্জ করছি আপনিও করুন। সুধা মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে থাকে। তেজ তার জামা চেঞ্জ করে। সুধা আর চোখে তেজকে দেখে। সুধা বলে, আপনি না মহা অসভ্য লোক। তেজ বলে, এই প্রথম দেখলাম জানেন তো, কেউ নিজের হাজবেন্ডকে আর চোখে দেখে। সুধা বলে, যত যাই হয়ে যাক, আমি আপনার সাথে কিছুতেই এই ঘরে থাকবো না, এর থেকে বাইরে বৃষ্টিতে ভেজা ভালো। এই বলে সুধা বাইরে যেতে চাইলে দেখে, এ কি, ঘরের দরজা তো বাহির থেকে আটকানো। সুধা বলে, কেউ কি আছেন? প্লিজ দরজাটি খুলে দিন। সুধা বেশ অস্থির হয়ে যায়। অন্যদিকে তেজ রিল্যাক্স হয়ে দাঁড়িয়ে থাকে। এরপরে দেখানো হয় সুধা হাঁচি দিতে থাকে।
তেজ সুধাকে বলে, এই তো অলরেডি ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে, এরপরেই তো আপনি আরও অসুস্থ হয়ে পড়বেন, আর তখন আমাকেই সেবা করতে হবে। তবে জানেন তো, সেবা করতে হলে কিন্তু আপনার কাছে আসতে হবে। তেজ বলে, থাক, আপনার অত সেবা করে কাজ নেই। এই বলে তেজের হাত থেকে শাড়ি নিয়ে সুধা চেঞ্জ করতে থাকে। অন্যদিকে তেজ চেয়ারে বসে সুধার দিকেই তাকিয়ে আছে। সুধা বলে, দেখুন আপনি না ওইদিকে ঘুরুন, আমি চাই না আপনার এই দুই চোখ আমাকে দেখুক। এরপর দেখানো হয় তেজ সুধার কাছে আসে। তেজ যতবার সুধার কাছে আসে সুধা ততবারই তেজের কাছ থেকে দূরে সরে যায়। এরপরেই তেজ কল্পনায় সুধার কাছে যায়। তেজ সুধা এক হয়। হঠাৎ করেই তেজের হুঁশ ফিরে আসে। অন্যদিকে বজ্রপাতের শব্দে সুধা দৌড়ে গিয়ে তেজকে জড়িয়ে ধরতে চায়। তেজ তখন সুধাকে বলে, এ কি, একজন পরপুরুষকে আপনি জড়িয়ে ধরতে চেয়েছিলেন প্রায়, এটা যদি আপনার ফিয়ন্সে প্রীতম সিংহরায় জানতে পারে তখন কি হবে? নাকি প্রীতম সিংহরায় আপনার কেউ নয়, আপনি তাকে ভালোবাসেন না, এই বিয়ে এই আশীর্বাদ সবটাই নাটক ছিল, কি হলো উত্তর দিন। সুধা বলে, আমি আপনাকে কোনো উত্তর দিতে বাধ্য নই। তেজ সুধাকে খাবার দেয়। তেজ বলে, এতটুকু খাবারই অবশিষ্ট আছে, এই খাবারটা খেয়ে নিন। আমি তো জানি খাবার না খেলে আপনার ঘুম আসে না, আপনার শরীর খারাপ করে। সুধা বলে, আমি খাবো না, কিচ্ছু খাবো না। আমি জানি না ওদিকে আমার মেয়েটা কেমন আছে, আমি খাবার না খাইয়ে দিলে তরি খেতে পারে না, ওকে আমি গল্প করে করে খাবার খাইয়ে দেই, ওকে আমি ঘুম পাড়িয়ে দেই। জানি না আমার মেয়েটা আমাকে এত সময় দেখতে না পেয়ে কতটা কষ্ট পাচ্ছে। তেজ বলে, মা আছে, ঝিনুক আছে, ওরা ঠিক ওকে সামলে নেবে, তোর জন্য চিন্তা করবেন না। সুধা বলে, আপনি চুপ করুন, আপনি ইচ্ছে করে আমার মেয়ের কাছ থেকে আমাকে দূরে সরিয়ে রেখেছেন। তেজ বলে, আপনি তরিকে খুব ভালোবাসেন তাই না? সুধা বলে, হ্যাঁ ভালোবাসি, কারণ তরি আমার মেয়ে, আমার শরীরের অংশ। ন মাস দশ দিন ওকে আমি গর্ভে ধরেছি, ওকে আমি ছোট থেকে আগলে রেখেছি, ওকে আমি একটু একটু করে বড় করে তুলেছি, তাই তরির জন্য আমার চিন্তা হয়, সেটা আপনার মতন মানুষ কোনো দিন বুঝবেন না। এই বলে সুধা তেজের জামার কলার চেপে ধরে। তখনই তেজের বুকে একটি ক্ষত দেখতে পায়। সুধা বলে, এখানে কি হয়েছে আপনার? তেজ বলে, কিছু না। তখনই সুধার মনে পড়ে যায় আসার পথে গুন্ডারা তেজকে মেরেছিল, সেটা মনে পড়তেই সুধা বলে, ও মনে পড়েছে, তো আপনার এখানে ক্ষত হয়েছে কেন বলেননি? তেজ বলে, কাকে বলবো? সুধা তখন তেজের দিকে তাকায়। অন্যদিকে দেখানো হয় প্রীতম আসে বসু মল্লিকদের বাড়িতে, কারণ ঝিনুক প্রীতমকে ফোন করে জানিয়েছে তরির কাছ থেকে সে জানতে পেরেছে জামাইবাবুই দিদিকে কিডন্যাপ করেছে, সেজন্যই প্রীতম এসেছে বসু মল্লিক বাড়িতে সুধাকে খুঁজতে।
অনিমেষ বলে, আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, আপনার সাহস হয় কি করে হুটহাট করে বাড়িতে ঢুকে পড়ার? প্রীতম বলে, অত শত কথা জানি না, আপনাদের বাড়ির ছেলে এর আগে তরিকে কিডন্যাপ করেছিল আর এখন রুক্মিণীকে কিডন্যাপ করেছে। প্লিজ অফিসার, আপনি এই বাড়িতে খুঁজুন, আমার বিশ্বাস তেজ বসু মল্লিক এই বাড়িতেই রুক্মিণীকে লুকিয়ে রেখেছে। আশুতোষ বলে, এই বাড়িতে? তখনই প্রীতম দেখে জ্যোৎস্নাদির হাতে তেজ আর সুধার বিয়ের ছবি। প্রীতম সেই ছবিটি হাতে নিয়ে দেখতে থাকে। তরিতা এসে প্রীতমকে বলে, এবার বুঝতে পেরেছেন তো বারবার রুক্মিণীকে দেখে আমরা কেন সুধা দিদিভাইয়ের নাম ধরে ডাকি, কেন বারবার মনে হয় রুক্মিণী আমাদের সুধা দিদি? তখনই প্রীতম তরিতাকে বলে, অত শত কথা জানি না, আমি এইসব ব্যাপারে এখন কোনো ডিসকাস করতে আসিনি, আমি রুক্মিণীকে পেতে চাই, যত দ্রুত সম্ভব আপনারা ওকে বের করে দিন। তরি বৃষ্টির মধ্যেই তার মাম্মামার হিরো আঙ্কেলকে খুঁজতে বেরিয়ে পড়ে। সুধার মা তরির গা মুছে দেওয়ার সময় বলে, তুমি বাহিরে কেন গিয়েছিলে তরি? তুমি জানো না তোমার একটুতেই ঠান্ডা লাগে? তরি বলে, আমি তো মাম্মামার হিরো আঙ্কেলকে খুঁজতে গিয়েছিলাম, ওরা কেন আমাকে রেখে চলে গেল? ঝিনুক এসে বলে, তোমার মাম্মাম খুব তাড়াতাড়ি চলে আসবে। ঝিনুক তরিকে খাবার খাইয়ে দিতে চায়, তখনই তরি অসুস্থ হয়ে মাথা ঘুরে পড়ে যায়। ঝিনুক আর সুধার মা দুজনেই অস্থির হয়ে পড়ে। অন্যদিকে তেজ ড্রিঙ্কস করতে চাইলেই সুধা তেজের হাত থেকে ড্রিঙ্কস নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। সুধা বলে, আপনি নেশায় পুরো ডুবে আছেন, আর একদম নেশা করবেন না, যদি আপনি নেশা করেন তো আমার থেকে খারাপ কেউ হবে না। সুধার এমন আচরণ দেখে তেজের মনে পড়ে যায় তরিও তাকে ঠিক এইভাবেই শাসন করেছিল। তেজ মনে মনে বলতে থাকে, মা মেয়ের অনেক মিল, কিন্তু তরি শুধুমাত্র সুধার মতনই তা নয়, তরির রাগ জেদ এই তেজ বসু মল্লিকের সাথেও মিলে যায়। আগামী পর্বে দেখানো হবে তেজ ড্রিঙ্কস করে নেশায় চুর হয়ে আছে। সুধা তখন তার নিজের মনের দুঃখগুলো তেজের সাথে শেয়ার করে। সুধা বলে, আপনার এই একটা ভিডিও কল আমার জীবনটাই পুরো উলটপালট করে দিয়েছে। জানেন তো মিস্টার বসু মল্লিক, এখনও আমি বিশ্বাস করতে পারি না সেদিন সেই কলটা আপনিই করেছিলেন। আমার তো বারবার মনে হয় সেটা অন্য কেউ করেছিল। এরপরেই সুধা তেজকে জানায় তরি আপনার মেয়ে, কিন্তু সুধা দেখতে পায় তেজ সুধার কোনো কথাই শোনেনি, সে তো জ্ঞান হারিয়ে ফেলেছে। তো বন্ধুরা, কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।